যদি আমাদের মেয়েদের ভালো রকম নিরাপত্তা থাকতো, যদি এই আরজি করে এই নিকৃষ্টতম ঘটনাটা না ঘটতো, তাহলে নিশ্চয়ই আমাদের মা বোন বা দিদিদের ভাইদের নিয়ে বেরোতে হতো না এভাবে। আমরা চাই আমরা স্বাধীনভাবে যাতে বাইরে বেরোতে পারি, যাতে মাথা উঁচু করে সমাজে দাঁড়াতে পারি, সেরকম নিরাপত্তা আমাদের হলে তো আমাদের আর কিছুই চাই না। আর যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই স্বয়ং মহিলা, তাহলে আমাদের এত মহিলাকে আজকে বেরিয়ে এই মিছিলে গলা হাঁকাতে হতো না, ওনার একটা কথাতেই সমস্ত কিছুটা হয়ে যেত। এটাই আমার বলার। সরকার যেটা করবে সেটা ভালোর জন্যই করবে, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে।
মেয়েদেরকে নিরাপত্তার অভাব বোধ করছো?
আপাতত এখন বোধ করছি, কারণ অত বড় একটা জায়গায় আরজি করের মতো একটা হসপিটালে যদি এরকম নিকৃষ্টতম একটা ঘটনা ঘটতে পারে, তাহলে আমরা শহরের প্রত্যন্ত গ্রামে বাস করি, আমাদের এখানে তো হতেই পারে।
এই মাঝ রাতে 10টা বাজছে প্রায়।
আমাদের মেয়েদের এই যে সংগ্রাম, যেহেতু আমাদের একটা দিন চলে গেছে, খুবই আমরা তার জন্য দুঃখিত।
একটু দূর থেকে
আমাদের বুকে এই আগুনটা জ্বলছে, আমরা তার জন্য আজ রাত 10টা কেন একটা সারা রাত থাকলেও আমাদের কোনো আপত্তি নাই।
নিচু করে আমার
আমরা যাতে বিচার পাই, আমাদের সেই বিচারের রাতে আজকে সারা রাত কেটে গেলেও আমাদের দুঃখ নাই। আমরা যেন সঠিক বিচারটা পাই।
বিচার যে এত দেরি হচ্ছে,
কেন এত দেরি হচ্ছে কেন? ঝুলিয়ে দিচ্ছে কেন সরকার? সরকার এত ঝুলাচ্ছে কেন? এত ধামা চাপা দিচ্ছে কেন? সত্যটাকে এত চাপা দিচ্ছে কেন?
তার জন্যই আপনাদের।
তার জন্য আমাদের এই আজকের এই লড়াই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।